আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো খুবই নান্দনিক ডিজাইনের গোল্ডেন এসএস শিটের লেজার কাটিং ডিজাইনের খুবই চমৎকার একটি খাটের কাজ কিভাবে করা হলো সেটাই আপনাদেরকে দেখাবো।
এটা কই? না, কালার।
এই খাটটিতে ব্যবহার করা হয়েছে one M M golden S S laser cutting sheet. এই ডিজাইনটি
কত গরিবের মানুষের
খাটটিকে খুবই চমৎকার করে তুলেছে এবং এই ডিজাইনের পিছনে আরেকটি বোর্ড দেওয়া হবে যাতে করে ডিজাইনটি আরও সুন্দরভাবে ফুটে ওঠে। খাটের মধ্যে ব্যবহার করা হয়েছে দুই দুই স্টিল ট্যাগ কোম্পানির বক্স এবং খুবই ভালো মানের খাটের মধ্যে ছানি দেওয়া হয়েছে। আমাদের কাছে আরও পাবেন S S, M S, Thai grill সহ আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো এক জায়গায় পেয়ে যাবেন।
সানিম দিছে দেন।
আমাদের ঠিকানা মহিষাই ঈদগাহ বাজার, সেনবাগ, নোয়াখালী।
কারণ এস এস মধ্যে একটা পাবি না, আবার এক মুগিলে একবার এক চিপ মধ্যে সিট করা যায়।
আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং সরাসরি কারখানায় এসেও আপনার পণ্য অর্ডার করতে পারেন। সবাইকে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।